আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, জমিজমা আমাদের কম বেশি সকলেরই আছে এবং এই জমিজমা রক্ষা করতে গিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলায় পড়তে হয়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যার ভিতরে অন্যতম একটি হলো আমরা জমি থেকে বেদখল হয়ে যাওয়া। অর্থাৎ আমাদের জমি থেকে আমাদেরকে বেদখল করা হয়েছে অথবা আমরা দীর্ঘদিন ধরে বেদখলে আছি। এই ধরনের জমি আমরা কিভাবে দখল পুনরুদ্ধার করতে পারি এবং এই দখল পুনরুদ্ধার করতে গিয়ে আমাদের কি কি কাগজপত্র লাগবে এবং আমরা কোন আদালতে মামলাগুলো করব। কারণ আমরা জানি যে দখল পুনরুদ্ধারের মামলা নতুন যে ভূমি আইন, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023, এই আইনের ৮ ধারা এবং ৭ ধারায় মামলা করা যায় এবং পুরনো যে দেওয়ানি আইন আছে সেই দেওয়ানি আইনেও দখল পুনরুদ্ধারের মামলা করা যায়। তবে নতুন যে ভূমি আইন, সেই আইনের আন্ডারে যদি আমরা মামলাটা করতে পারি তাহলে ৯০ দিনের ভিতরে সমাধান পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। অর্থাৎ আইনে বলা আছে যে ৯০ দিনের ভিতরে এই মামলাটার সমাধান দেয়া হবে। বাস্তবে যদিও ৯০ দিনে অনেক সময় হচ্ছে না, কারণ মামলা জটের কারণ, আরও অন্যান্য কারণের জন্য ৯০ দিনে হয় না। তবে যত দ্রুত সম্ভব এই আইনের আন্ডারে রেমেডি দেওয়া হচ্ছে। আর যে দেওয়ানি আইনের কথা বললাম, সেখানেও দখল পুনরুদ্ধারের মামলা আমরা করতে পারি এবং সেখান থেকেও আমরা রেমেডি পেতে পারি। তাহলে আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো এই যে মামলাগুলো, অর্থাৎ নতুন ভূমি আইনে আমরা করব না পুরনো যে দেওয়ানি আইন করব, সেটা নিয়েই মূলত বিস্তারিত আলোচনা। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার কথাবার্তা আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, দখল পুনরুদ্ধার নিয়ে কথা, অর্থাৎ আমি বেদখল হয়ে আসি, এখন আমি কোন আইনের কোন ধারায় মামলা করব, এটা আমাদের অনেকেই এটা নিয়ে সন্দিহান এবং অনেকেই আমরা এই জিনিসগুলো জানি না। আমি যেমন বলেছিলাম যে নতুন ভূমি আইনে আমরা দখল পুনরুদ্ধারের মামলা করতে পারি। নতুন ভূমি আইনে দখল পুনরুদ্ধারের মামলা করতে হলে আমাদের কিছু শর্ত মানতে হবে। সেই শর্তগুলোর মধ্যে অন্যতম হলো আমাদের কাগজপত্রগুলো আপডেট লাগবে। এখন আপডেট বলতে আমরা আসলে কি বুঝি? আপডেট বলতে এখানে বোঝানো হয়েছে এটা যে আপনার কোনো একটা কাগজ যদি ঘাটতি থাকে তাহলে আপনি এই নতুন ভূমি আইনের আন্ডারে মামলা করতে পারবেন না। ধরুন সিএস থেকে বিআরএস পর্যন্ত এই যে চারটা রেকর্ড, এই চারটা রেকর্ডই আপনার থাকতে হবে। সেক্ষেত্রে কোনো একটা রেকর্ড যদি অন্যের নামে থেকে থাকে তাহলে আপনি আর এই আইনের আন্ডারে মামলা করতে পারবেন না। অথবা দেখা গেল যে মাঝখানে উক্ত জমি কোনো একজন ক্রয় করে নিয়েছে এবং একটা মিথ্যা দলিল সৃজন করেছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই আইনের আন্ডারে মামলা করতে পারবেন না। অর্থাৎ নতুন ভূমি আইনে যদি আপনার মামলা করতে হয় সেই ক্ষেত্রে হাল সন পর্যন্ত আপনার খাজনা খারিজ কমপ্লিট থাকতে হবে। আপনার যদি হাল সন পর্যন্ত খাজনা খারিজ কমপ্লিট থাকে তাহলেই আপনি উক্ত আইনের ধারায় মামলা করতে পারবেন। এখন অনেকে আবার হাল সন বুঝে না। হাল সন হলো এটাই যে চলতি বছর, অর্থাৎ এখন 2025 সাল, এই 2025 সাল পর্যন্ত যাদের খাজনা খারিজ কমপ্লিট তারাই কেবল উক্ত আইনের ধারায় মামলা করতে পারবেন। এখন যাদের এই হালসন পর্যন্ত খাজনা খারিজ নেই, অর্থাৎ দেখা গেছে যে 2024 পর্যন্ত খাজনা আছে অথবা 2022 পর্যন্ত খাজনা আছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে খাজনাটা কমপ্লিট করে তারপর মামলাটা করতে হবে। আর যদি কোনো কারণে আপনারা খাজনা দিতে পারতেছেন না, অর্থাৎ আপনাদের খাজনা নিতে চাচ্ছে না বা খাজনা নিবে না, এটা ভূমি অফিস বলে দিছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে? সেই ক্ষেত্রে কি আপনারা জমি পাবেন না? অবশ্যই আপনারা জমি পাবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের যে কাগজপত্র আছে, অর্থাৎ সকল রেকর্ড এবং যদি পিঠ দলিল থাকে বা অনেকে বায়া দলিল বলে সেই দলিলগুলো থাকে, তাহলে সেই দলিলগুলো নিয়ে আপনাদেরকে আসতে হবে এবং সেই কাগজপত্র যাচাই বাছাই পূর্বক আপনাদের যে কাগজগুলো ল্যাকনেস আছে সেগুলো আসলে কেন ল্যাক এবং কেন আপনাদের খাজনা নিচ্ছে না সেগুলো যাচাই বাছাই করার পরে যদি এরকম মনে হয়ে থাকে যে আপনাদের রেকর্ড সংশোধন করা দরকার অথবা দলিল বাতিল করা দরকার অথবা অন্য কোনো রেমেডি চাওয়া দরকার, সেটার সাথে আপনাদের দখল পুনরুদ্ধারও দরকার, তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে যেতে হবে দেওয়ানি আদালতে এবং দেওয়ানি আদালতে এই সকল সমস্যাই একটা মামলার মাধ্যমে আপনারা সমাধান করতে পারবেন। অর্থাৎ যদি দলিল বাতিলের প্রয়োজন হয় তাহলে দলিল বাতিল, যদি রেকর্ড সংশোধনের প্রয়োজন হয় রেকর্ড সংশোধন, সাথে দখল পুনরুদ্ধার বা দখল উদ্ধার, এই সকল একটা মামলা ড্রাফটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে আপনারা মামলাটা করতে পারবেন। তাতে করে কি হবে, একই সাথে আপনারা সকল রেমেডি বা সকল সমস্যা সমাধান করতে পারবেন। এখন এই যে মামলাটা দেওয়ানি আদালতে বললাম, এখন অনেকে প্রশ্ন করবেন যে দেওয়ানি আদালতে এই মামলা শেষ হতে কতদিন লাগবে অথবা কীরকম খরচা লাগতে পারে। দেখুন, দেওয়ানি আদালতের এই মামলাটা করার পর যে সমস্যাগুলো হয় তার ভিতরে অন্যতম হলো আপনার সমন জারি এবং অপরপক্ষ থেকে জবাব দাখিল। এই দুইটা প্রসেস যদি আপনারা আপনার আইনজীবীর সাথে কোঅপারেট করে দ্রুত যদি সমাধা করতে পারেন, তাহলে আপনারা এই রায়টা খুব দ্রুত সময়ের ভিতরে পেতে পারেন। দ্রুত সময় বলতে এটাই বোঝানো হয়েছে যে আমরা সাধারণত জানি একটা দেওয়ানি আদালত একটা মামলা শেষ করতে হলে কম করে হলেও 2.5 থেকে 3 বছর বা 5 বছর 7 বছর সময় লাগে। সেই ক্ষেত্রে এই দুইটা স্টেপ যদি আপনারা দ্রুত শেষ করতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো আপনাদের মামলাটা 2 থেকে 2.5 বছরের মধ্যে কমপ্লিট করা সম্ভব। এখন এই মামলা করতে গিয়ে আপনাদের কি কি কাগজপত্র লাগতে পারে? আপনাদের কাগজপত্র লাগবে সিএস থেকে বিআরএস বা সিটি জরিপ, যেটাই আমরা বলি, এই যে অর্থাৎ শুরু থেকে শেষ অবধি যতগুলো পর্চা আছে সকল পর্চা একটা কপি লাগবে, এবং যদি দলিল থেকে থাকে, অর্থাৎ বেচা বিক্রি হয়ে থাকে মাঝখানে, সেই দলিলগুলোর আপনার কপি লাগবে। এই কাগজপত্র নিয়ে আপনি একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হলে সে আপনার এই মামলাটা করতে পারবে। এখন প্রশ্ন হলো, এই মামলা করতে সাধারণত কতটা খরচ হতে পারে? দেখুন, একটা মামলা করতে কত টাকা খরচ হবে সেগুলো অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। অর্থাৎ আপনার কতজন বিবাদী হবে সেগুলো দেখতে হয়, তারপর আপনার মামলাটা কোন আদালতে হবে, অর্থাৎ যুগ্ম আদালতে না সহকারী জজ আদালতে, সেগুলোর উপরে ডিপেন্ড করে, এবং আপনার যে জমির সেই পারিপার্শ্বিক অবস্থা এবং জমির মূল্য আনুপাতিক, এই সকল কিছুর উপরে ডিপেন্ড করে উক্ত মামলার খরচ। সুতরাং কোনো কাগজপত্র দেওয়ানি আদালতের কোনো দেওয়ানি মামলা করতে গেলে উক্ত মামলার সকল কাগজপত্র না দেখে কেউই হঠাৎ করে বলতে পারবে না যে আপনার মামলা করতে 5 টাকা লাগবে বা 60 টাকা লাগবে। সেগুলো যদি কেউ বলে থাকে তাহলে আমি মনে করি সেটা এক ধরনের প্রতারণা। সুতরাং আপনার কাগজপত্র না দেখে এভাবে বলা যাবে না। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি এই সম্পর্কে আপনাদের আরও কোনো জানা কিছু থাকে, আরও কোনো কোশ্চেন থাকে, তাহলে আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব আমার তরফ থেকে যতটুকু সম্ভব আপনাদের সাহায্য করার। তাহলে এই পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে আমি বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।